ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন। হাস্যকর সব ভুল দিয়ে শেষ হলো এবারের বিপিএল এর প্রথম দিন। এসব ভুল দিয়ে ফুটে উঠল বিপিএল এর অব্যবস্থাপনার চিত্র। khaled ahmed এর বয়স একশো উনিশ বছর দেখানো, অথবা মাঠে একসাথে দুজন জাকির হাসান, সুনীল নারিনের ডট বলকে মাইনাস ওয়ান দেখানো, কিংবা স্কোর কার্ড থেকে Rajshahi kings এর ছয় বল গায়েব। এসব অপ্রত্যাশিত দৃশ্যের সম্মুখীন হয়েছে বিপিএল এর দর্শকরা। শুধু মিডিয়ার প্রচারণার ভুল নয়, সাথে ছিল বাজে কমেন্ট্রি এবং বিতর্কিত আম্পায়ারিং এর ব্যবস্থাপনা। আল্ট্রা এজ ছাড়াই রিভিউ, শুনতে অবাক লাগলেও এটি প্রথম ঘটল বিপিএলে। কোন রকম প্রযুক্তির সহায়তা ছাড়াই মাঠের আম্পায়ারের সিদ্ধান্ত পরিবর্তন করে দিল থার্ড আম্পায়ার। এদিকে ব্যাটসম্যান অফ ড্রাইভে বল পাঠালো লং অফে, ধারাভাষ্যকার চিৎকার দিয়ে উঠল বোল্ড বলে। শুধু তাই নয়, মেহেদী মিরাজের নামও পাল্টে দেন ধারাভাষ্যকাররা, তাকে মোহাম্মদ হাফিজ বলে সম্বোধন করা হয়। বিপিএল এর প্রথম দিনে দর্শকরা এমনই সব মারাত্মক ভুল দেখল। এসব ভুল দেশে এবং বহির্বিশ্বে বিপিএল এর ভাবমূর্তি নষ্ট করবে। তাই কর্তৃপক্ষের এসব ব্যাপার দ্রুত শুধরে নেওয়া উচিত।